লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় এইচএসসি ও আলিম পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। রবিবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। সভাপতিত্ব করেন রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান কাউসার। অনুষ্ঠানে রায়পুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবছর এইচএসসি ও আলিম পরীক্ষায় জিপিএ-৫ অর্জনকারী ৭৪ জন কৃতি শিক্ষার্থীকে ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন কলেজ ও মাদ্রাসার অধ্যক্ষবৃন্দ, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী ও স্থানীয় সাংবাদিকরা। প্রধান অতিথি রাজীব কুমার সরকার তার বক্তব্যে বলেন, এই কৃতি শিক্ষার্থীরাই আগামী দিনের সম্পদ। তাদের মেধা ও সততা দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। অনুষ্ঠানটি শেষে শিক্ষার্থীরা জেলা প্রশাসক ও ইউএনওর সঙ্গে ছবি তোলেন এবং ভবিষ্যৎ শিক্ষা ও কর্মজীবনে সাফল্যের অঙ্গীকার ব্যক্ত করেন।
খুব কম ব্যক্তিরই আছে, আমাদের বয়সী বা বয়োজ্যেষ্ঠ যারা আছে, অথবা নাও থাকতে পারে তারপর। কিন্তু আজকে তোমরা যারা উপস্থিত রয়েছো, তোমরা এদিক থেকে নিজেদেরকে সৌভাগ্যবান মনে করতে পারো যে তোমরা এত চমৎকার একটি সাফল্য দেখানোর পর আমরা সবাই মিলে এটিকে সেলিব্রেট করছি, তোমাদেরকে সংবর্ধনা প্রদান করা হচ্ছে। অর্থাৎ যে কথাটি আমরা বলে থাকি, এটি প্রবাদ বাক্যের খ্যাতি অর্জন করেছে, যে দেশে গুণীর কদর নেই, সে দেশে গুণী জন্মায় না। তো তোমরা কিন্তু এখন থেকেই এই গুণীজনের সারিতে উঠে পড়লে, কারণ তোমরা কৃতি এবং তোমাদের কদর করা হচ্ছে এবং সেটি প্রশাসন থেকে করা হচ্ছে। করা হচ্ছে এই কারণে, এই যে তোমরা কৃতিত্বটি অর্জন করলে, এটিকে আরো উপরের দিকে তোমাদের নিয়ে যেতে হবে। এটি মাত্র শুরু। আগামী দিনগুলোতেও তোমরা এমন সব সাফল্য এবং কৃতিত্ব অর্জন করবে যে সবাই মিলে তোমাদেরকে সংবর্ধনা দেবে এবং সংবর্ধনার উপযোগী ভবিষ্যতে তোমরা আরো বড় বড় কাজ করো, এটি আমি একান্তভাবে প্রত্যাশা করি। তোমাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই।